পশ্চিম বাংলায় সাতাত্তরটা বিজেপির বিধায়ক আছে, তাদেরকে মমতা ব্যানার্জি একটু ডিস্টার্ব করে না। একটা আইএসএফ এর বিধায়কের পিছনে এত পড়ে আছে কেন? ভোট তো বিজেপির বিধায়ক পঞ্চায়েত এলাকাগুলোতে হলো, কই ডিস্টার্ব করতে শুনেছেন? আমি বলেছি আমি রাজনীতি করবো না, বন্ধ করে দেব। আটটা জেলার না কথা বলবো, আটটা জেলায় আটটা পিজি হসপিটালের মতো হলো হসপিটাল বানিয়ে দেন, আটটা জেলায় ক্যালকাটা ইউনিভার্সিটির মতো আটটা ইউনিভার্সিটি নতুন করে বানিয়ে দেন। আর কয়েকটা তো ডিমান্ড আছে আমার, আমার নিজের জন্য একটা টাকারও ডিমান্ড নয়, এই দুটো পূরণ করে দেন, নওশাদ সিদ্দিকী রাজনীতি থেকে সন্ন্যাস নিয়ে নেবে। আরো কয়েকটা ডিমান্ড রাখবো, পূরণ করে দিলে রাজনীতি থেকে সন্ন্যাস নিয়ে নেবে। নওশাদ সিদ্দিকীকে কিনতে যাবেন না। মানুষের জন্য রাজনীতি করতে এসেছি, ব্যক্তিগত স্বার্থ চরিতার্থের জন্য নয়। অনেকে অনেক কথা বলে, আমি আর কি দাবি করেছিলাম? আপনারা সবাই বলুন তো, এখানে বুকে হাত দিয়ে আমি তো ভুল কথা বলি? খোঁজ নিলে দেখা যাবে, মুর্শিদাবাদ জেলার কথা বলছি, প্রত্যেকটা আজানের পরে পরেই একটা ঘোষণা হয়, অমুকের জানাজার নামাজ অমুক জায়গায় কাজে গিয়েছিল, অমুকের জানাজার নামাজ অমুক টাইমের পরে হবে। ভাই ভুল বলছি নাকি? আমাদের বাড়ির সন্তানরা কাজে যাচ্ছে, লাশ হয়ে ফিরে আসছে। মিজোরামে গিয়েছিল, উড়িষ্যাতে দেখলেন রেল দুর্ঘটনাতে, বিভিন্ন জায়গাতে, কোনো জায়গায় মহারাষ্ট্রে, কোনো জায়গায় তামিলনাড়ুতে আমাদের বাড়ির সন্তানরা যাচ্ছে, লাশ হয়ে ফিরে আসছে। আর কি হয়, এই লাশ আনতে গিয়ে কত সমস্যা হয় বলেন? ভুল বলছি নাকি ভাই? এই লাশ আনতে গিয়ে যা সমস্যা হয়, ব্রেন খারাপ হয়ে যাবে। একটু জানিয়ে রাখি, আমি প্রত্যেকের দীর্ঘায়ু কামনা করি, কিন্তু কার মৃত্যু কখন হবে তো বলতে পারি না। কেরল রাজ্যে যদি কেউ গিয়ে কাজ করতে গিয়ে মারা যায়, কেরল সরকার সেই লাশ সহ তার সাথে একজনকে বিনামূল্যে ফ্লাইট করে আপনার যে এয়ারপোর্ট আছে সেখানে পাঠিয়ে দেবে, একটা টাকা খরচ হবে না। ওটা আমার সরকারকে দায়িত্ব নেওয়ার জন্য। ভিন্ন রাজ্যেও যদি কাজে যায়, কোনো ক্ষেত্রে যদি দুর্ঘটনাতে কেউ মারা যায়, তাদেরকে সরকার ক্ষতিপূরণ দিয়ে ফ্লাইটে করে নিয়ে এসে তাদের বাড়িতে যাতে পৌঁছে যায়, সেই দাবি আমি বিধানসভার মধ্যে রেখেছিলাম। ওটাই আমার দোষ হয়ে গেছে ভাই, ওটাই দোষ হয়ে গেছে। বলছে কি লাগবে বল না, কটা মন্ত্রিত্ব লাগবে, একটা নয় দুটো দিচ্ছি, কি লাগবে বল, কিন্তু এই সব বলিস না। শ্রমমন্ত্রীর শ্রমমন্ত্রীকে আমি প্রশ্ন করেছিলাম, এর আগে যিনি ছিলেন, পশ্চিমবাংলা থেকে কতজন শ্রমিক ভিন্ন রাজ্যে ভিন্ন রাজ্যে কাজ করছেন তার সংখ্যাটা বলুন। শ্রমমন্ত্রী তখন উত্তর দিতে পারেননি।
আপনাদের কত ছেলে পুলে পরিবারের কতজন ভিন্ন রাজ্যে কাজ করছে, এই প্রশ্নটা আমি শ্রমমন্ত্রীকে বিধানসভার মধ্যে করেছিলাম। শ্রমমন্ত্রী উত্তর দিতে পারেননি তৎক্ষণিক, উনি বলেছিলেন পরে লিখিত জানিয়ে দেব। এক বছর অতিবাহিত হয়ে গেল, ওনার পরিবর্তে অন্য মন্ত্রী শ্রম দপ্তর হ্যান্ড ওভার হল নিলেন, তোর নিজের দায়িত্ব টেক ওভার নিলেন। কিন্তু দুঃখের বিষয়, আজও পর্যন্ত ভাঙড়ের বিধায়কের কাছে সেই তথ্য তারা দিতে পারলেন না যে আমাদের রাজ্য থেকে কতজন শ্রমিক ভিন্ন রাজ্যে কাজ করছে, এই ন্যূনতম তথ্য তাদের কাছে নাই। এটা যখনই আমি কোশ্চেন করেছিলাম, উত্তর যখন তৎক্ষণিক দিতে পারেনি, আমি চিন্তিত হয়েছিলাম আমার মুর্শিদাবাদবাসীর জন্য, মালদারবাসীর জন্য, দিনাজপুরবাসীর জন্য, পশ্চিমবাংলাবাসীর জন্য, যে আমাদের পরিবারের কত সন্তান রাজ্যের বাইরে কাজ করছে। যদি একটা মন্ত্রীর কাছে এই তথ্য না থাকে, তাহলে দপ্তরটা মনে হয় একটা ভাঁড় হয়ে বসে আছে। তারপরে পরেই আমি রাজ্যের রাজ্যের শ্রমমন্ত্রীর কাছে আমি একটা দৃষ্টি আকর্ষণ করেছিলাম পরিযায়ী শ্রমিকদের, যদিও আমি এই শব্দের পক্ষে নয়, কিন্তু এই শব্দটা এখন অঘোষিত হয়ে গিয়েছেন, কিছু করার নেই, আমি অতিথি শ্রমিক বলতে পছন্দ করি। তারপর আমি যেখানে ওখানে যেটা লিখেছিলাম বিধানসভার মধ্যে আপনাদের জানিয়ে দিই, পরিযায়ী শ্রমিকদের সুবিধার্থে পৃথক বোর্ড গঠন করে রাজ্যভিত্তিক নোডাল অফিসার নিয়োগের আবেদন। এই জানিয়ে আমি পশ্চিমবাংলা বিধানসভাতে আমি রাজ্যের শ্রমমন্ত্রীর কাছে দৃষ্টি আকর্ষণ করেছিলাম। আমি সেখানে বলেছিলাম রাজ্যের শ্রমমন্ত্রীর কাছে, আমি নানি দাদির গল্প করছি না ভাই, আমি ডেটা দিয়ে বলছি। ওই জন্যই এত ভয় পাচ্ছে কেন? পশ্চিম বাংলায় সাতাত্তরটা বিজেপির বিধায়ক আছে, তাদেরকে মমতা ব্যানার্জি একটু ডিস্টার্ব করে না, একটা আইএসএফ এর বিধায়কের পিছনে এত পড়ে আছে কেন? ভোট তো বিজেপির বিধায়ক পঞ্চায়েত এলাকাগুলোতে হলো, কই ডিস্টার্ব করতে শুনেছেন? কোন অবজারভার সেখানে দিয়েছে? কেন আইএসএফ এর কি দিতে হলো? আইএসএফ এর বিধায়ক চোখে চোখ রেখে হকের কথা, ন্যায়ের কথা, অধিকারের কথা বলছে বলি ওনার কষ্ট হচ্ছে। আমি একুশ ছয় দু হাজার বাইশ সালে আপনাদের এখানকার যারা পরিযায়ী শ্রমিক বা অতিথি শ্রমিক আছে তাদের দাবি বিধানসভার মধ্যে তুলেছিলাম। আর এইবার একটা দেখছি নাকি ওনারা পরিযায়ী বা অতিথি শ্রমিকদের জন্য নাকি এই দুয়ারে সরকার প্রকল্প থেকে সব নাম নথিভুক্ত করছে। এক বছর পরে কথাই আছে না, গাদা পানি খাবে কি করে বলুন না, গুলিয়ে করে। নওশাদ সিদ্দিকী একুশ ছয় দু হাজার বাইশ সালে আপনাদের হয়ে দাবি করেছিল। কি করেছিলাম? যে লেবার দপ্তরের, শ্রম দপ্তরের মধ্যে আর একটা দপ্তর খোলা হোক, যেটা শ্রমিকদের ভিন্ন রাজ্যে যে সমস্ত শ্রমিকরা আছে তাদেরকে দেখভাল করতে হবে। আমি সেখানে দাবি রেখেছিলাম।
যে আমাদের রাজ্য থেকে যে শ্রমিকগুলো ভিন্ন রাজ্যে কাজে যায় তাদের আলাদা একটা পরিচয়পত্র দিতে হবে, সেখানে নাম, রক্তের গ্রুপ, ব্যাংকের অ্যাকাউন্ট নম্বর সহ তার পরিবারেরও আর একজনের ফোন নম্বর দিতে হবে। এখন দুয়ারে সরকারে দেখবেন এইগুলোই কম বেশি নিচ্ছে, গাদা পানি খাচ্ছে, গুলিয়ে খাচ্ছে। আবার গাদা বলেছি বলে গায়ে লেগে যেতে পারে, আমি উদাহরণ সহকর জন্য বললাম, ওনারা মহান মানুষ। এবং আমি দাবি করেছিলাম আমাদের রাজ্য থেকে যে সমস্ত ভিন্ন রাজ্যে যে যে সমস্ত রাজ্যেতে বেশি শ্রমিকরা থাকে, আমরা স্বাভাবিকভাবে কি দেখি, আমাদের এই যদি মুর্শিদাবাদ জেলা ধরি, কোথায় বেশি আছে? সাউথ ইন্ডিয়া, মহারাষ্ট্র, এই জায়গাগুলোতে কিন্তু বেশি শ্রমিক এই রাজ্য থেকে আছে। যে রাজ্যে বেশি শ্রমিক আছে তাদের সুবিধার্থে ওই রাজ্যে একটা করে নোডাল অফিসার নিয়োগ করা হোক। কারণ আপনারা জানেন মাঝে মধ্যে আপনাদের বাড়িতে ফোন আসে, কি ফোনটা আসে? যে আমাকে পুলিশ ধরেছে বা আমাকে অমুকে ডিস্টার্ব করেছে। আর ল্যাঙ্গুয়েজে ডিফারেন্স থাকার জন্য কোনো জায়গায় তেলেগু, কোনো জায়গায় মারাঠি, কোনো জায়গায় গুজরাটি বা বিভিন্ন ভাষার তারতম্য হওয়ার জন্য আমরা বাংলা ভাষায় কথা বলি, আর আমাদেরকে সহজেই বাংলাদেশি ডেকে ডেকে দিয়ে আমাদেরকে অনেক ডিস্টার্ব করে। আমরা ভাষাগত ত্রুটির জন্য আমরা তাদেরকে বোঝাতে পারি না। সেজন্য আমি দাবি করেছিলাম রাজ্যের বিধানসভায় স্পিকার স্যারের মাধ্যমে ক্যাবিনেটের মিনিস্টারের কাছে, মুখ্যমন্ত্রীর মন্ত্রীর কাছে দাবি করেছিলাম প্রতিটা রাজ্যে একটা করে নোডাল অফিসার নিয়োগ করা হোক। নোডাল অফিসার নিয়োগ করলে কি হবে, ওই নোডাল কোনো সময় কোন শ্রমিক যদি বিপদে পড়ে সঙ্গে সঙ্গে এই নোডাল অফিসারকে ফোন করবে, সেই রাজ্যের নোডাল অফিসার সেই রাজ্যের সাথে কন্ট্যাক্ট করে শ্রমিকের সমস্যা দূর করে দেবে। আপনাদের জন্য দাবি করেছিলাম, আর ওইটাই আমাদের দোষ হয়ে গেছে, বেটাকে বিয়াল্লিশ দিন জেলে রেখে দেয়। তো এই দাবি আমি করতে থাকবো। বিয়াল্লিশের জায়গায় চারশো কুড়ি দিন জেলে রাখলে আপনাদের জন্য আমি জেল খাটতে প্রস্তুত আছি।